Channel. Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আমরা তো ভালো আছি, বিন্দাস আছি। আর এই যে দেখো আমাদের বাসায় অনেক মেহমান আসছে, কিন্তু আমি ব্লগ করতে ভুলে যাই আর সবার জন্য খাবার রেডি করতেছি, কিন্তু খাবার অলরেডি দেওয়া হয়ে গেছে ওদেরকে। পিৎজা দেওয়া হয়ে গিয়েছে, তারপরে পিৎজা মানে এক প্লেট দেওয়া হয়েছে, আর এক প্লেট দেওয়া হয়নি। আর দুই রুমে পুরা ভরে আছে, আর সবাই বলতেছে কেন ভিডিও করতেছে, কেন ভিডিও করতেছে, সবাই হাসতেছিল, কেউ মুখ <laughs> দেখাইতে চাইতেছিল না, কারণ ওরা তো মানে সবাই তো ব্লগে আসতে চায় না, তার জন্য আর একটু করলাম, বেশি করলাম না। এই যে দেখো কি করে। আর সবাই অনেক কিছু দেওয়া হয়েছে, মিষ্টি, ছানাচুর, বিস্কিট, তারপরে পিৎজা, বার্গার, চা, হ্যাঁ অনেক কিছু, কেক, অনেক কিছু দিয়েছে বাচ্চাদের জন্য। লাস্টে দিয়ে যে বার্গার আনাইছি বার্গার স্পেস থেকে, ওরা খাইলো, পছন্দ করলো।